নমস্কার সকল সনাতন ধর্মের ভাই ও বোনেদেরকে। আমি হাজির হয়েছি সেই কড়ইতলা মায়ের বাড়ি, যেখানে গেছে 6 মাস আগে 14 পোয়া প্রতিমা তৈরি করে মায়ের পূজা করা হয়েছে। সেটা হয়তো বার্ষিক পূজা ছিল। আমি আজকে শনি মঙ্গলবারে এখানে কি অবস্থা থাকে মায়ের আরাধনা অবস্থা বিষয়, তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সোনার বাংলা মোবাইল টিভি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সোনার বাংলা মোবাইল টিভি। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো দর্শক, যে এই মন্দিরের এবং এই কড়ইতলা মায়ের বাড়ি আজকের কি আয়োজন, কি অনুষ্ঠান হচ্ছে, সেই বিষয়ে আমরা কিছু আমাদের এখানে পুরোহিত এবং ঠাকুরমশাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব। তাই দর্শক, আপনারা দেখতে থাকুন যে আমার পাশে অনেক ভক্ত রয়েছে যারা মায়ের আরাধনা করার জন্য এসেছে। আমি তাদের সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং দর্শক, আপনারা দেখতে থাকুন। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি যে আজকে অল বাংলাদেশে চলছে শ্রীকৃষ্ণের জন্মদিন উপলক্ষে জন্মাষ্টমী, আর এখানে চলছে কড়ইতলা মায়ের বাড়ি ভক্তদের আগমন, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বার্ষিক অনুষ্ঠানই এবং বার্ষিক মায়ের পূজা হয় না, এখানে সর্বদাই শনি মঙ্গলবারে এখানে মায়ের পূজা দেওয়া হয়। তাই আমরা এখানে যে পুরোহিত মশাই আছে এবং আমাদের কথায় ঠাকুর মশাই আছে, তার সাথে কথা বলার চেষ্টা করবো আমরা এখানে। যে আপনারা দেখতে থাকুন দর্শক, সেই কড়ইতলা মায়ের বাড়ি, আমি সেই মন্দিরের ভিতরে প্রবেশ করেছি এবং সেখানে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে যে আমি শনি মঙ্গলবারে এখানে কি কি অনুষ্ঠান হয়, কিভাবে দর্শক আসে, তাদের চাওয়া কি পাওয়া কি, সেই হিসাবে আমরা আমাদের পুরোহিত মশাইয়ের সাথে কথা বলবো যে তারা কি দিয়ে কি করতেছে এবং আজকে যে বাংলাদেশে আন্তর্জাতিক হিসাবে জন্মাষ্টমী পালন হচ্ছে, শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, দর্শক আপনারা জানেন, তা সেই অনুযায়ী আজকে কড়ইতলা মায়ের বাড়িতে আজকে আমি হাজির হয়েছি। তা আমি আপনার সাথে জন্মাষ্টমী আজকে না?
আজকে জন্মাষ্টমী, মহাঅষ্টমী এবং মহাজন্মাষ্টমী উপলক্ষে আমার শ্রী শ্রী মহামায়ের ওই কড়ইতলা মায়ের মন্দিরে সর্বজনীন ভক্তের মন্দির এবং সর্বজনীন ভক্তের মন্দিরে আমি মায়ের পূজা করি এবং এখানে মায়ের মূর্তি নাই, তবে অত্যন্ত ভালো থেকে যে দেবীটা আছে এবং যেটা আছে এটা মায়ের কাছ থেকে চরণ এবং মায়েরই মন্দির, সেই উপলক্ষে পূজা করি এবং সেই উপলক্ষেই আজকে জন্মাষ্টমী উপলক্ষে আমার মায়ের বাড়ি ভক্তবৃন্দ এরকম শনি মঙ্গলবারে প্রতিনিয়তই এই বাবার থেকে ভক্ত আসে।
হ্যাঁ, দেশ দূরান্ত থেকে ভক্তরা আসে না?
অনেক দূর দূরান্ত থেকে।
তা আপনি এখানে কতদিন মায়ের পূজা?
আমি এখানে 30 বছর, 33 বছর আছি।
33 বছর ধরে মায়ের পূজা করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে কাকা, আজকের যে অনুষ্ঠানটা দেখতে পাচ্ছি আমার কাছে খুবই ভালো লাগছে যে আমরা যখন যে আবির্ভাব হয় তখন তার পূজা করি না, আমরা সবসময় মায়ের এবং ভগবানের পূজা করার চেষ্টা করি। তাই আপনাদেরকে ঘুরে দর্শক দেখানোর চেষ্টা করবো। এখানে মা কালীর ছবি দিয়ে আছে, এখানে মন্দির আছে, এখানে বিভিন্ন লোক আছে, ভক্তরা আছে, যারা এখানে দেখতে পাচ্ছেন, আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে এখানে ভক্তদের আগমন এবং সকল সনাতন ধর্মী ভাইরা একত্রিত হয়ে আজকে সেই জন্মাষ্টমী উপলক্ষে, আজকে জন্মাষ্টমী উপলক্ষে অনুষ্ঠানটা করছে। এখানে প্রতি শনি মঙ্গলবারই অনুষ্ঠান হয়, তাই আপনারা দেখতে থাকুন। এবং আপনারা যদি আমাদের এই কড়ইতলা মায়ের বাড়িতে আসতে চান, আপনাদেরকে আমি ঠিকানা বলে দেব। ঝিনাইদহ সদর, হরিশঙ্করপুর ইউনিয়ন, পাইকপাড়া গ্রাম। ঝিনাইদহ সদর, হরিশঙ্করপুর ইউনিয়ন, পাইকপাড়া গ্রামে এই কড়ইতলা মায়ের বাড়ি। এখানে প্রতি বছরে 14 পোয়া মায়ের প্রতিমা গড়িয়ে পূজা করা হয়। ঠিক প্রতি বছর এবং বার্ষিক অনুষ্ঠান বলতে না, এখানে বার্ষিক অনুষ্ঠান না, এখানে প্রতি শনি মঙ্গলবারেই মায়ের পূজা দেওয়ার জন্য দূর দূরান্ত ভক্তরা ছুটে এসে এবং তাদের মায়ের কাছে চাওয়া পাওয়া চেষ্টা করে এবং মায়া তাদের মনোবাসনা পূর্ণ করবে কিনা, করে কিনা সেটা আমি বলতে পারছি না। তাই আপনাদেরকে সবাইকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে থাকুন সোনার বাংলা মোবাইল টিভি ইউটিউব চ্যানেল আপনাদের সর্বক্ষণ সাথে আছে এবং আপনারা সোনার বাংলা মোবাইল টিভি ফেসবুক পেজটাকে এবং সোনার বাংলা মোবাইল টিভি ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আবারও প্রতি আজকে শনিবার, সামনে মঙ্গলবারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মঙ্গলবারের কি আয়োজন থাকে এবং কি পরিবেশে এখানের হয়। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজকের মতো বিদায় নিচ্ছি। সোনার বাংলা মোবাইল টিভি ইউটিউব।